গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার বিন কাসেম সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ Tribunal একে অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হবে। সকালে ঢাকার সেনানিবাসের সাব জেল থেকে দশ সেনা কর্মকর্তাকে Tribunal এ হাজির করা হয়। এর আগে গত তেইশ নভেম্বর এই মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়। পলাতক আসামিদের পক্ষে নিয়োগ দেওয়া হয় স্টেট ডিফেন্স। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিলেন। এদিকে আশুলিয়া ছয় জন পোড়ানো ও সাত জনকে হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এদিন হাজির করা হয় এই মামলায় গ্রেপ্তার নয় আসামিকে। তাদের মধ্যে সাবেক পুলিশ কর্মকর্তা শেখ আফজালুল এই মামলার রাজসাক্ষী হয়ে জবানবন্দি দেন। রাব্বি হোসেন, অভিযোগ গঠনের শুনানি ও Tribunal এর অন্যান্য কার্যক্রম নিয়ে বিস্তারিত জানতে চাই। আজকে কি কার্যক্রম?
ইশরাত, আজকে মূলত আওয়ামী লীগের শাসনামলে র্যাবের যে গোপন বন্দিশালা টিএফআই সেলে, সেখানে গুম ও নির্যাতনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজকে অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণের মধ্যেই এই আসামিতে যারা রয়েছেন, মূলত এখানে দশজন আসামি গ্রেপ্তার রয়েছেন কে তাদেরকে Tribunal এ হাজির করা হবে। যদিও এখন পর্যন্ত তাদেরকে হাজির করা হয়নি। এই মামলায় আরও আসামি রয়েছেন তৎকালীন র্যাবের এই সাতজন পরিচালক রয়েছেন, অর্থাৎ সেখানে তিনজন মহাপরিচালক রয়েছেন, পাশাপাশি চারজন র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের পরিচালক রয়েছেন। অর্থাৎ টোটাল আসামি এই মামলায় রয়েছে সতেরো জন। সেখানে এই অভিযোগটি আনা হয়েছে যে আওয়ামী লীগের শাসনামলে দীর্ঘ পনেরো বছর ধরে গুম, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যার সঙ্গে তারা জড়িত ছিলেন। এই অভিযোগটি এনে এর আগেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন, আমরা দেখেছি। এবং পাশাপাশি গত তেইশ নভেম্বর তাদেরকে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ হাজির করা হয় এবং আজকের দিনটি সেদিন নির্ধারণ করা হয়েছে যে অভিযোগ গঠনের শুনানির জন্য আজকের এই দিনটি রয়েছে। তো যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক এই কার্যক্রম শুরু হয়নি এবং যারা আসামি রয়েছেন তাদেরকেও এখানে হাজির করা হয়নি। তবে এই মামলায় যারা পলাতক রয়েছেন, অর্থাৎ সতেরো জন আসামির মধ্যে সাতজনই পলাতক রয়েছে, তাদের পক্ষে স্টেট ডিফেন্সও নিয়োগ করেছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. মূলত এই মামলার একমাত্র প্রধান যিনি আসামি রয়েছেন শেখ হাসিনা এবং দ্বিতীয় আসামি করা হয়েছে তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী এবং তিন নম্বর আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। পাশাপাশি এখানে বেনজির আহমেদ রয়েছেন এবং র্যাবের আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন। অর্থাৎ এফআই সেলে যে গুম ও নির্যাতনের অভিযোগ, সেটি মূলত এই অভিযোগটি আনা হয়েছে। পাশাপাশি আজকে আশুলিয়াতে ছয় মরদেহ পোড়ানো এবং সাতজনকে হত্যা মামলায় যিনি মূল তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তার আজকে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য অনুষ্ঠিত হবে। এর আগে তিনি গতকালকে সাক্ষ্য দিয়েছিলেন, সেখানে মূলত তিনি এই মামলায় যে আদ্যোপান্ত তুলে ধরেছেন, তিনি তদন্ত করার ক্ষেত্রে তিনি এই ছয় মরদেহ পোড়ানোর যে আলামতগুলো রয়েছে, ফরেন্সিক রয়েছে, সেই বিষয়গুলো তিনি Tribunal এ উপস্থাপন করা শুরু করেছেন। পাশাপাশি তিনি যে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেছেন, সাক্ষীদের সঙ্গে কথা বলেছেন, পাশাপাশি যারা চিকিৎসক ছিলেন তাদের সঙ্গে কথা বলেছেন, সেই তথ্য উপাত্তগুলো তিনি আদালতের কাছে তুলে ধরেছেন। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা মূলত এই মামলার পুরো তদন্তের যে বিষয় রয়েছে, মামলার আলামতগুলো রয়েছে, সেগুলো তিনি এর আগেও তুলে ধরেছেন এবং আজকেও তুলে ধরতে পারেন। তবে Tribunal এর সার্বিক কার্যক্রম এগারোটার পরপরই শুরু হবে। এখন পর্যন্ত Tribunal এ যারা এখানে প্রসিকিউশন রয়েছেন তারাও ধীরে ধীরে আসা শুরু করেছেন। যদিও আসামিদেরকে এখন পর্যন্ত শুধু এই আশুলিয়ার মামলার আসামিদেরকেই নিয়ে আনা আনা হয়েছে Tribunal এ, তবে র্যাবের যে কর্মকর্তা রয়েছে তাদেরকে এখন পর্যন্ত আনা হয়নি। কিছুক্ষণের মধ্যে Tribunal এ আনা হবে এবং এগারোটার পরপরই এই মামলার আনুষ্ঠানিক যে অভিযোগ গঠনের শুনানি সেটি শুরু হবে। সাথ।
র্যাবের যে কর্মকর্তারা যারা রয়েছেন, আসামি রয়েছেন, তাদেরকে যখন আনা হবে সেই আপডেটগুলো আমরা দর্শকদের জানিয়ে দেবো এবং ঠিক এগারোটায় Tribunal এর কার্যক্রম শুরু হওয়ার পরেও খবরাখবর জানাবো। ধন্যবাদ আপনাকে রাব্বি।